বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সারা বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা জাতীয় পার্টির অগণিত শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, আমাদের সমর্থকবৃন্দ, নেতৃবৃন্দ, জাতীয় পার্টি এই মুহূর্তে একটি কঠিন সমস্যার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। কোনো সমস্যাই সমস্যা থাকে না। পরম করুণা আল্লাহ যা করেন ভালো এবং মঙ্গলের জন্যই করেন। আমাদের সাথে রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলেরই কোনো ধরনের কোনো বিরোধ নাই। আমাদের সাথে বিএনপির জোট হয়েছে, ইসলামী শাসনতন্ত্র আমাদের সাথে জোট হয়েছে, জামাতে ইসলামেরও জোট হয়েছে এবং হেফাজতে ইসলাম, যখন কোনো রাজনৈতিক দল শাপলা চত্বরে হেফাজত ইসলামকে সমর্থন করেনি, সেই সময় হেফাজত ইসলামের মঞ্চে গিয়ে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ তাদেরকে সমর্থন করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আমাদের সমস্ত নেতৃবৃন্দকে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় পানি, খাবার, বিভিন্ন এলাকা থেকে, গ্রাম থেকে হেফাজতের যে নেতৃবৃন্দ আসতেছিল, আমাকেও চাংখারপুর এলাকায় দায়িত্ব দেওয়া হয়। পানি, স্যালাইন, খাবার, শুকনো খাবার আমরা বিতরণ করি। এবং ওই সময় জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় ছিল কাকরাইলে, সেখানেও মুক্ত করে দেওয়া হয় হেফাজত কর্মীদের জন্য। এবং আমাদের অনেক কর্মীর বিরুদ্ধে ওই সময় মামলা হয়। আজকে এই ঘোর সমস্যার সময় হেফাজতকেও কিন্তু আমরা আমাদের পাশে পাইনি। এবং এই যে ইসলামী শাসনতন্ত্র, 2001 সালে আমরা ইসলামী শাসনতন্ত্রের সাথেও আমরা জোট করেছি। এবং এই যে আমাদের নুরু সাহেব, আমি জানি না কেন ওনারা এগুলো করতেছেন, কিন্তু ওনাদের সাথেও 2024-এর নির্বাচনের আগে ওনারা আমাদের সাথে জোট করতে চেয়েছিলেন। নুরু সাহেব আমাদের বনানী অফিসে গিয়েছিলেন, জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নুর সাথে উনি ওই সময় আলাপ করেছেন। কোনো রাজনৈতিক দলের সাথেই কোনো ধরনের বিভেদ আমাদের কোনো সময় ছিল না। আমরা একটি শান্তিপ্রিয় রাজনৈতিক দল। আপনারা গত 30 বছর দেখবেন যে আমাদের দলে কখনোই কোনো সন্ত্রাসীর আশ্রয় হয়নি, লুটেরা, চাঁদাবাজ, দুর্নীতিগ্রস্ত মানুষের আশ্রয় আমরা দিইনি। হ্যাঁ, এটা সত্য কথা যে 2014 সালে আমি বহুবার এভাবে ভিডিও দিয়েছি, আমি ক্লিয়ারিফিকেশন করেছি যে কেন জাতীয় পার্টি অপরাধী হবে।
তার কারণ, আমরা নির্বাচন করলে দোষ, আর অন্য অন্য দল যারা নির্বাচন করলো তারা দোষীরা। এটা একচোখা নীতি। যার শক্তি আছে সে আজ আমাদের উপর দমন পীড়ন করতেছেন। এটার খেসারত কিন্তু পরম করুণা আল্লাহ দেখতেছেন, সবাইকে দিতে হবে। 14-র নির্বাচন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টির চেয়ারম্যান, উনি স্পষ্ট ভাষায় ওই নির্বাচন বর্জন করেছেন। ইন্ডিয়ান যে হাইকমিশনার সুজাতা, উনার বাসায় গিয়েছিলেন, উনাকে অনুরোধ করেছিলেন। উনি সাংবাদিকদের এসে বলে দিয়েছেন যে সুজাতা ইন্ডিয়ান হাইকমিশনার আমাকে নির্বাচনে যেতে বলেন। ইন্ডিয়া বরাবরই আমাদের অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু এরশাদ সাহেব সেই বন্ধুত্বের পরোয়া করেননি। উনি দেশের চিন্তা করেছেন, দেশের স্বার্থে ইন্ডিয়ার বন্ধুত্বকে উনি বিসর্জন দিয়েছেন। তার কারণ সারা পৃথিবীর, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চায়না বলেন, সৌদি বলেন, মিডল ইস্ট বলেন, সকল রাষ্ট্রের সাথে হোসেন মোহাম্মদ এরশাদের বন্ধুত্ব ছিল এবং সাদ্দাম হোসেন বলেন, গাদ্দাফি বলেন, তাদের সাথে এরশাদ সাহেবের বন্ধুত্ব ছিল। এরশাদ সাহেব যখন ক্ষমতায়, এই সাদ্দাম এবং গাদ্দাফি আমাদেরকে ফ্রি তেল দিত। এরশাদ সাহেবকে এতটা সম্মান এই ইসলামিক দেশগুলো করত। তো সেই প্রেক্ষাপটে 14-র নির্বাচন এরশাদ সাহেব বর্জন করলেন এবং যখন এরশাদ সাহেবকে কাবুতে আনতে পারল না, তখন ওনাকে হাসপাতালে বন্দি করা হলো। এরশাদ সাহেব বলেছিলেন, বেশি জোরাজুরি করলে আমি পিস্তল ঠেকিয়ে মাথায় আমি আত্মহুতি দিব, আত্মহত্যা করব। ওনার মধ্যে দেশপ্রেম এতটা তীব্র ছিল। যাই হোক, 250-র উপরে প্রার্থী ওই সময় প্রত্যাহার করে এবং জিএম কাদের সাহেবও ওই নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার করে এবং হাতে গোনা 30-35টি সিটে জাতীয় পার্টির রওশনের নেতৃত্বে তারা নির্বাচন করে এবং 27-28টা সিট দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বিরোধী দল বানায়। এটা কিন্তু আওয়ামী লীগ জোর জবরদস্তি করেই বানিয়েছে। এবং এর পরবর্তী পর্যায়ে এরশাদ সাহেব কিন্তু বরাবরই আওয়ামী লীগের বিরোধিতা করেছেন এবং 14-র পরবর্তী পর্যায়ে উনি বরাবরই চেষ্টা করেছেন এই গণ্ডি থেকে বেরিয়ে আসতে। কিন্তু অনেক লোভী জাতীয় পার্টির নেতা যারা ছিল, এমপি ছিল, মন্ত্রী হয়েছে, তাদের জন্য এরশাদ সাহেব অনেক কিছু করতে পারেননি। ওনার বিরুদ্ধে মামলা ছিল, এগুলোর জন্য উনি কিছু করতে পারেননি। কিন্তু 14-র নির্বাচনে কিন্তু আমরা মূল যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টি অংশ নেয়নি। 250-র উপরে সিটে প্রত্যাহার করা হয়েছিল। সেটা আবার জাতি দেখেছে, আপনারা দেখেন।
এবং ওই নির্বাচনের পরবর্তী পর্যায়ে যে মেয়র নির্বাচন হয়েছে এবং উপজেলা নির্বাচন হয়েছে, স্থানীয় নির্বাচন হয়েছে, বিএনপি, জামাত, ইসলামী শাসনতন্ত্র দল সহ সকল রাজনৈতিক দল ওই নির্বাচনে অংশ নিয়েছে। 18-র যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু সকল দল অংশ নিয়েছে। তাহলে ভাই, আমরা কেন দোষী হব? দোষী হলে সবাই দোষী। এবং এই 18-র নির্বাচনে বিএনপি হাতে গোনা 6-7টা সিট পেয়েছে। তারেক জিয়া সবাইকে শপথ নিতে বারণ করেছিলেন, তারপরও তারেক জিয়ার কথার অবাধ্য হয়ে এমপিরা শপথ নিতে গিয়েছিল। শুধুমাত্র বিএনপির মহাসচিব ফখরুল আলমগীর সাহেব শপথ নেননি, উনি তারেক জিয়ার আনুগত্যতা দেখিয়েছেন। বাকি এমপিরা তো, তারেক জিয়া তো শক্তিশালী বিএনপির চেয়ারপারসন, উনার কথাও শুনেনি। এবং পরবর্তী পর্যায়ে বিএনপির এমপিরা কিন্তু 4 বছর সংসদে ছিল। এরপরে 18-র পরে যে মেয়র নির্বাচন, অন্যান্য নির্বাচন, সব নির্বাচনে কিন্তু সব দল অংশ নিয়েছে। 24-এর যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু যদি আওয়ামী লীগ চাইতো, তাহলে বিএনপিকে অংশ নিতে পারত। আমেরিকা বলেছিল, বিএনপি এবং জাতীয় পার্টির সাথে আলাপ আলোচনা করেন, আলাপ আলোচনা করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করেন। ইচ্ছে করলেই 2-3 ঘন্টার ব্যাপার ছিল, আওয়ামী লীগ বিএনপিকে, জাতীয় পার্টিকে আলোচনায় ডাকতে পারতেন। কিন্তু আওয়ামী লীগ চেষ্টাই করেছে বিএনপিকে মাইনাস করে নির্বাচন করার জন্য। এবং বিএনপির ফখরুল আলমগীর থেকে শুরু করে সকল শীর্ষ নেতা কিন্তু বলেছে যে আওয়ামী লীগ চাই না আমরা নির্বাচনে আসি। এবং আওয়ামী লীগ ওই নির্বাচনে জিএম কাদের স্পষ্টভাবে বলেছিলেন যে নির্বাচনে আমি অংশ নেব না। কিন্তু আমাদেরকে এমন এক ফান্দে ফেলা হলো যে আমরা যদি নির্বাচনে না যাই, তাহলে রওশন এরশাদকে দিয়ে তারা নির্বাচন আরেকটা জাতীয় পার্টি বানিয়ে নির্বাচন করে ফেলবে। সেই সময়ে জিএম কাদের সাহেব টেকনিক করে নির্বাচনে অংশ নিলেন এবং সবার কাছ থেকে পদত্যাগপত্র উনি সই করে রাখলেন যে শেষ দিন আমরা প্রত্যাহার করব। কিন্তু দেখা গেল শেষ দিন সকাল 10টা থেকে এই বনানী অফিসে জিএম কাদেরকে এনএসআই দিয়ে অবরুদ্ধ করে রাখা হলো এবং রাত 9টায় তাকে ছাড়া হলো। তো একটা সরকারি দল আওয়ামী লীগ, সে বিএনপির মতো একটা পরাশক্তি, জামাতের মতো একটা পরাশক্তি, বিশাল দল, তারা যেখানে আওয়ামী লীগের কিছু করতে পারেনি, সেখানে আমরা জাতীয় পার্টি।